হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব যে এই দুধ এবং এই যে থানকুনির পাতার রস ব্যবহার করে কিভাবে আপনি আপনার হারানো যৌবন শক্তি ফিরিয়ে আনবেন এই বিষয়টি। আমরা যে এই যে থানকুনির পাতাগুলি দেখতে পাচ্ছি, এই থানকুনির পাতা ছেঁচে রস করে দুধের সাথে মিশিয়ে খেতে হবে। তাহলে আপনি আপনার হারানো যৌবন শক্তি ফিরে পেতে মাত্র এক মাসের ভিতর আপনি খুবই ভালো ফল পাবেন। থানকুনি পাতার স্বাস্থ্য উপকারিতা রয়েছে অনেক। আজকে আমরা শুধু এই বিষয়টি জানবো যে থানকুনির পাতা এবং দুধ ব্যবহার করে কিভাবে আপনি আপনার হারানো যৌবন শক্তি ফিরিয়ে আনবেন এই বিষয়টি। থানকুনি পাতা সাধারণত আমরা এটি সালাতের সাথেও খেতে পারি এবং এটি ভর্তা করেও খেতে পারি। এছাড়া এই থানকুনি পাতা ছেঁচে বা রস করেও আপনি খেতে পারেন। আপনারা সাধারণত এই থানকুনি পাতা যে কোনো জায়গায় সচরাচর পেতে পারেন, এটি যে কোনো কাঁচা বাজারেও কিনতে পাবেন। এই থানকুনির পাতা কিনে এবং আপনি এক গ্লাস দুধ প্রতিদিন এই থানকুনির পাতার রস এবং এক গ্লাস দুধ খেতে পারলে, এভাবে আপনি এক মাস খেলে আপনার যে কোনো ধরনের যৌন সমস্যা বা যৌন দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন। এটি সাধারণত আপনি ভালো করে ছেঁচে নিতে হবে। আপনি ছেঁচে নিয়ে রস করে এই দুধের সাথে মিশিয়ে খেতে হবে। আপনাদের সুবিধার্থে এই থানকুনি পাতা ছেঁচে কিভাবে আপনি খাবেন এই বিষয়টি আমি প্রসেস করে দেখিয়ে দিচ্ছি। আপনি বাজার থেকে এই থানকুনি পাতা অচিরেই কিনতে পারেন, অথবা এটি রাস্তার ধারে পুকুর পাড়ে অবলীলায় জন্মে থাকে, এটি আপনি সংগ্রহ করে নিতে পারেন। আপনি এটি এই থানকুনি পাতা যে কোনো জায়গায় পেতে পারেন। সম্মানিত সুধী, আপনি থানকুনির পাতা এভাবে ভালো করে ছেঁচে রস করে নেবেন এবং এক গ্লাস দুধের সাথে মিশিয়ে প্রত্যেক দিন আপনি যদি একবার অর্থাৎ রাতে শোয়ার আগে খেতে পারেন, আপনার যৌন সম্পর্কিত যত ধরনের সমস্যা রয়েছে এ থেকে আপনি এক মাসের ভিতর পরিত্রাণ পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের এই থানকুনির পাতা আপনার ছেঁচা শেষ হয়ে গিয়েছে। এখন রসটি কিভাবে আপনি সংগ্রহ করবেন এটি দেখিয়ে দিচ্ছি। আপনি এভাবে এই যে দেখতে পাচ্ছেন, এগুলি সাধারণত আপনি এগুলি চিপে রস সংগ্রহ করে নিতে পারেন, অথবা ভালো সুতি কাপড়ের ভিতর আপনি এটি ছেঁকে নিতে পারেন। আমরা অনেকটুকু রস পেয়েছি অলরেডি। আমরা এই রস যা হবে এর চাইতে দুধ ব্যবহার করতে হবে দ্বিগুণ, অর্থাৎ আপনার যদি এই থানকুনির রস হয় 4 চামচ, আপনার দুধ ব্যবহার করতে হবে 8 চামচ। আপনি সাধারণত 4 থেকে 5 চামচ এই থানকুনি পাতার রস এবং এক গ্লাস দুধ প্রত্যেক দিন রাতে খাওয়ার পর, খাওয়ার আধা ঘন্টা পর আপনি এটি খেতে পারেন। এটি মিশিয়ে নিতে পারেন, এটি মিশিয়ে আপনি খেয়ে নিতে পারেন। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই থানকুনি পাতার রস এবং এই দুধ একসঙ্গে মিশিয়ে নেবেন। এটি সামান্য চিনিও দিতে পারেন, না দিলে ভালো। আপনি এটি এভাবে এক মাস খান, আপনার সকল ধরনের যৌন সম্পর্কিত সমস্যা সমাধান হবে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই থানকুনি পাতা এবং দুধ ব্যবহার করে আপনি কিভাবে আপনার হারানো যৌবন শক্তি ফিরে পাবেন এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.